আনায়ের সঙ্গে খেলাধুলা করছিলাম, এই যে ও লুকোচুরি খেলছে, নিচে বসছে আর উপরে উঠছে। মাশাল্লাহ, আমার আপুটা এত সুন্দর হয়েছে, মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না। আর এই যে রান্না বান্না করেছিলাম, দুপুরে যে রান্না করেছিলাম সেগুলোই রাতে সবাই খেয়ে নিয়েছিলাম। লতি দিয়ে চিংড়ি রান্না করেছি, আর এই যে শুটকি দিয়ে বেগুন আলু, আর এখানে ছিল গরুর মাংস। তো খাওয়া দাওয়া সবাই শেষ করেছিলাম, অনেক রাত হয়ে গিয়েছিল। আসলে এই যে যেদিন থেকে আমার আপু এসেছে, দেখা যায় খাওয়া দাওয়ারও কোনো ঠিক নেই, সারাক্ষণ ওকে নিয়েই খেলাধুলা করি আর আনন্দ ফুর্তিতে সময়গুলো আমার খুব সুন্দর কাটছিল। আর এই যে সকালের নাস্তায় ছিল পাটিসাপটা পিঠা আর বাটার বন আর আম কেটে নিয়েছিলাম, সিঙ্গেল ছিল সিঙ্গারা। আর এই যে গ্রাম থেকে লাবণী যে কাঁঠালটা এনেছিল সেই কাঁঠালটা ভেঙেছিলাম, অনেক মজার ছিল কাঁঠাল। লাবণী ধন্যবাদ। আসলে মেয়ে সকালে নাস্তায় দেখা যায় এক এক দিন এক একটা খায়, কোনো দিন আমি তো রুটি ভাজি প্রতিদিনই বানাই, কিন্তু সে খেতে পছন্দ করে না। আর এই যে যে কোনো দিন মানে বা খিচুড়ি, কোনো দিন বিরিয়ানি, বা কোনো দিন এই যে এই নাস্তাগুলোই খায় আর কি। তো আর এই যে সাহেব মাসিক বাজার এনেছিল এক তারিখেই, কিন্তু এটা বের করতে করতে আমার চার পাঁচ দিন সময় লেগে গিয়েছিল। এখন না তখন যেটা যেটা লাগে শুধু সেই জিনিসটা বের করে নিয়েই কাজ করি। আর এই যে এখন আর কি করব না, এখন সব কিছুই লাগবে, উপায় না দেখে সব কিছুই বের করে নিয়েছিলাম। ডাল দুই রকমের ডালই ডাব্বাতে ঢেলে নিলাম আমি। আর এই যে রসুন এনেছিল সাথে, আর এই যে অনেকগুলো কালিজিরা এনেছিল, কালিজিরা শেষ হয়ে গিয়েছিল। আসলে কালিজিরা ভর্তা ভাজিতে আমার সবসময়ই লাগে, এর জন্য কালিজিরাও এনেছিল, রসুন, আর এখানে যা যা লাগে আর কি। তো এগুলো গোছগাছ করে দেখা যায় রান্নার প্রস্তুতি চলছে। এখানে পেঁয়াজ রসুন সব কেটে নেওয়া হচ্ছে। আজকে করব চিচিঙ্গা ভাজি রান্না করব। আর রান্নার প্রস্তুতি করতে করতে এদিক দিয়ে সাইফান যাচ্ছে স্কুলে, সে কোন স্কুলে ভর্তি হবে সেজন্য ওর বাবা মা ওকে নিয়ে যাচ্ছে। আর এই যে ব্যাগটা কাঁধে নিয়েছে, ব্যাগটা নিয়েই বলছে খাতা দাও, পেন্সিল দাও, বই দাও, বুক দাও, সব দাও আমাকে, কারণ ব্যাগ খালি নিয়ে যাওয়া যাবে না। এই অবস্থা আর কি। সবাইকে বাই বাই বলে ও চলে গেল। আর এদিকে রান্না, এই যে ডালটা অনেক আগেই বসিয়ে দেওয়া হয়েছিল, ডালটা বাগার দিয়ে এখনও গ্যাস থাকে না জানেন। এই ঈদের তিন চার দিন পর থেকেই গ্যাস নাই, এই সিলিন্ডারে রান্না করতে হচ্ছে, অনেক কষ্ট। একটা চুলায় বসে বসে রান্না করা, নিচে বসে খুবই কঠিন। দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নায় অভ্যস্ত হয়ে গেছি আমরা, এখন বসে নিচে বসে রান্না করাটা যে কি কষ্টের, যারা রান্না করে তারাই শুধু জানে। আর এই যে ভাজিটা বসিয়ে দেওয়ার পরে এই যে চিংড়ি দিয়ে করলা রান্না করব আজকে। দুপুরে যে গরম পড়েছে এই করলা দিয়ে চিংড়ি খেতেই ভালো লাগবে মনে হচ্ছে, রুচির চেঞ্জ হবে।
আর করলা।
এমনিই আমার অনেক প্রিয়, অনেক ভালো লাগে। দেখেন কালারটাও কত সুন্দর হয়েছে।